আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে আছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখা দেবো। বোরকাটি একদম ইউনিক বোরকা হবে। কাপড়টা পাবেন জাফরান কাপড়ের ভিতর, দুবাই জাফরান কাপড়ের। বোরকার ডিজাইনটি দেখা দিয়ে বোরকাটি পাবেন এক পাটের ভিতরে, কাপড়টা পাবেন অরিজিনাল জাফরান কাপড়ের ভিতর। আর এই কালারটা কিন্তু অনেক দারুণ কালার। কালারটা পেয়ে যাবেন জলপাই কালার, একদম ইউনিক কালার। আর বোরকার অল বডিতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করানো, কাজটা একটু দেখা দিই, একদম এমব্রয়ডারি কাজ করানো পুরো বডিতে। ফুলের অনেক সুন্দর ফুলের সেঞ্চুরি ফুল, এটা সেঞ্চুরি পাতার মতো অনেক সুন্দর কাজ করানো, একদম অল বডিতে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ। আর কালারটা কিন্তু একদম অন্যরকম দারুণ কালার, জলপাই কালার। এক পাটের জাফরান কাপড়ের বোরকাটি পেয়ে যাবেন। যারা স্ট্যান্ডার্ড বোরকা খুঁজছেন এই বোরকাটি নিঃসন্দেহে নিতে পারেন। কাজটা কিন্তু পেয়ে যাবেন একদম এমব্রয়ডারি কাজ, ভিতরে অল্প হালকা স্টোনের কাজ করা, সাথে কাজ করা আছে স্টোনের। বোরকার সামনে পাইপিং দেওয়া আছে এক কালারের, হালকা স্টোনের কাজ আছে, ডিএমসি স্টোনের দুই পাশে কাজ দেওয়া আছে। ফুলের ভিতরে এমব্রয়ডারি ফুলের উপরেও স্টোনের অল্প করে কাজ দেওয়া আছে। একটু বোরকার আমরা হাতার ডিজাইনটাও দেখা দেব। হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করানো। অনেকেই পাথর কম চান, পাথর কম যারা চান এই বোরকাটি নিতে পারেন এমব্রয়ডারি কাজের। কাপড়টা কিন্তু পেয়ে যাবেন এখনকার সময়ের টফ কাপড়, জাফরান কাপড়ের ভিতরে। বোরকাটি পেয়ে যাবেন জলপাই কালার। বোরকার আপনার দুই পাশে কোমর মেজারমেন্টের জন্য বেল্ট আছে, সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা আমরা একটু পরে দেখায় দেব। বোরকার একটু ব্যাক পার্টটা আমরা দেখায় দেব। ব্যাক পার্টটা দেখেন। আর বোরকাটি মোট চারটি কালার পাবেন। চারটি কালারই দেখতে চাইলে আমাদের ভিডিও পুরোটাই দেখতে হবে। চারটি কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার। আর সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটে সাইজ। আর একটা কালার দেখাবো, জাম কালার। জাম কালারটা দেখেন, জাম কালারটাও কিন্তু দারুণ কালার। এই কালারটাও দারুণ হবে, এটা জাম কালার। সবগুলো বোরকারই তিনটি সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা জাম কালার, জাম কালারটাও কিন্তু দারুণ কালার। আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। মোট চারটি কালার পেয়ে যাবেন। কাজটা কিন্তু দারুণ, জাম কালারের ভিতরে গোল্ডেন সুতার কাজ করানো এমব্রয়ডারি, একদম ইউনিক বোরকা হবে।
আর একটা কালার দেখাবো, এই কালারটা দেখেন একদম আনকমন কালার। এই কালারটা দেখেন একদম আনকমন আকাশি কালার। আকাশি কালারটা দেখেন একদম বোরকা চারটি চারটি কালারই দারুণ কালার, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, চারটি কালারই সুন্দর। সাইজগুলো পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা আকাশি কালার, আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে। সর্বশেষ কালারটা দেখা দেবো, সর্বশেষ কালার এটা দেখা দিই, সি গ্রিন কালার। এই কালারটাও সুন্দর, সি গ্রিন কালার। এই কালারটা দেখেন, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং নতুন নতুন বোরকা আমাদের চ্যানেলে আছে, দেখবেন। এই কালারটা সি গ্রিন কালার, সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটায়, সবগুলোরই বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা সি গ্রিনের ভিতরে গোল্ডেন কালার এমব্রয়ডারি সুতার কাজ করানো, সাথে কিন্তু ডিএমসি স্টোনও আছে, ফুলের ভিতরে অল্প করে স্টোনের কাজও পেয়ে যাবেন। এটা অরিজিনাল এমব্রয়ডারি কাজের একটা হিজাব দেখা দেবো। হিজাবটা কিন্তু পেয়ে যাবেন একদম বিগ সাইজ, একটা ফুল কাভার হিজাব পেয়ে যাবেন, একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা কিন্তু সেম জাফরান কাপড়েরই হিজাব পেয়ে যাবেন, এক পাশে সিম্পল স্টোনের কাজ আছে হিজাবের, একদম ফুল কাভার একটা হিজাব সাথে পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।